নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন আবার একটা রেসিপি ভিডিও নিয়েই এসেছি। তবে এটা বিউরির ডালের রসবড়া রেসিপি। তো আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তবে এই যে রসবড়া রেসিপিটা, এটা কিন্তু আমি বানাইনি, এটা মা বানিয়েছে। মা মেয়ে দুজনে মিলেই বানিয়েছিলাম। তো প্রথমে বিউরির ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। 3 থেকে 4 ঘন্টার মতন বিউরির ডালটাকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। আর যখন ধুয়ে ভেজানো হবে তখন কিন্তু খুব ভালো করে ধুয়ে দিতে হবে ডালটাকে, কারণ কি ডালের মধ্যে অনেক সময় মাটির দলা টলা থাকে, তাই খুব ভালো করে ধুয়ে দিতে হবে। তারপরে ভেজাবার পরেও কিন্তু ডালে দেখবেন কালো কালো খোসা থেকে থাকে, সেগুলোকেও কিন্তু খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে যাতে কালো খোসাগুলো না থাকে। এবারে যতই ধুয়ে নেওয়া হোক না কেন তবুও একটু আধটু থেকে যাবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রচুর পরিমাণে থাকলে কালো কালো দেখা গেলে কিন্তু ভালো লাগবে না। তো ওই ভিজিয়ে রাখার পরে এরকম একদম পরিষ্কার করে ডালগুলোকে ধুয়ে তুলে নিয়েছি মিক্সির বাটিতে। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তবে মিক্সিতে করে নিলে একটা সুবিধা হবে যেটা, সেটা হচ্ছে খুব বেশি কিন্তু ফাটাতে হবে না। শিলে বাটলে প্রচুর পরিমাণে ফাটাতে হবে। মিক্সিতে বাটার পরেও প্রচুর পরিমাণে ফেটিয়ে নিতে হবে, কিন্তু শিলে বাটলে ওটা আরও বেশি করে ফেটিয়ে নিতে হবে। কারণ কি এটা এমনই একটা জিনিস, যত ফেটানো হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে আর খুব ভালো করেও ফুলবে। তো এবারে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, অল্প মানে খুবই অল্প পরিমাণে কিন্তু জল দিয়ে দিতে হবে। আপনারা চাইলে যদি মনে হয় যে বুঝতে পারছেন না পরিমাণটা, তাহলে কিন্তু আগে একবার মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তারপরে দেখবেন যদি জল না দিলে হয়ে যাচ্ছে তাহলে জল দেওয়ার দরকার নেই। আর যদি মনে হয় যে না জল না দিলে হবে না, কারণ কি বিউলির ডালটা তো একটু আঠা আঠা টাইপের হয়, তাই একটু জল না দিলে কিন্তু হয় না।
তো আমিও কিন্তু তাই করেছিলাম। প্রথমে অল্প পরিমাণে জল দিয়ে দেখে নিয়েছিলাম যে হচ্ছে কি না, তারপর দেখলাম যে না হচ্ছিল না। তার জন্য কিন্তু আমি আবার একটু জল দিয়ে তারপরে ভালো করে ফাটিয়ে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এই যে ফেটাবার সময় কিন্তু একটা বড় বাটিতে নিতে হবে, কারণ কি এটা ফাটাতে ফাটাতে কিন্তু পুরো ফুলে উঠবে, তখন কিন্তু বাটিতে ধরবে না। আমি প্রথমে বাটিটা একটু ছোট হয়ে গেছিল, তো আমি এই বাটিটা থেকে কিন্তু পরে আবার একটা বড় বাটিতে আমাকে নিয়ে নিতে হয়েছে। কারণ কি এটা যখন প্রচুর পরিমাণে ফেটানো হবে পুরো বাটিটা কিন্তু ভর্তি হতে থাকবে, তখন কিন্তু আর ফাটানো যাবে না। তো তার জন্য প্রথমেই আপনারা একটা বড় বাটিতে নিয়ে নেবেন, আর যত বড় বাটি হবে তত কিন্তু ওটা ফেটাতেও সুবিধা হবে, পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো এবারে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেওয়ার পালা। আর এই ফেটানোটা যত ভালো করে করতে পারবেন ততই খেতে ভালো লাগবে। সেই বলে না, যত কষ্ট করবেন তত কষ্টর ফল পাবেন, তা ঠিক এই জিনিসটাও কিন্তু তাই। যত কষ্ট করবেন তত কিন্তু খেতে টেস্ট হবে। এটা ফেটাতে ফেটাতে না খুব কষ্ট হয়ে যায়, হাত পুরো ব্যথা হয়ে যায়। মানে একটা সময়ের পরে যে হাতটা চলতেই থাকে না, কিন্তু তবুও এটাকে যত পরিমাণে ফেটিয়ে নেওয়া হবে। এই যে দেখুন আমি কিন্তু বাটিটাকে এবারে চেঞ্জ করে নিয়েছি, কারণ কি ওই বাটিটাতে না আর হচ্ছিল না, তাই আবার চেঞ্জ করে অন্য একটা বাটিতে নিয়ে আবারও কিন্তু ফেটাতে শুরু করেছে। আমি তো একদমই পারছিলাম না, কারণ কি বিউলির ডালটা একটু আঠা আঠা টাইপের হয় তো, ফেটাতে গেলে কিন্তু প্রচণ্ড মানে হাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। তো ওই মাই ফেটানোর কাজটা করছে, আমি খুবই কম করেছি, আমি পারিনি করতে, মাই করে নিয়েছে এটা। তো এবারে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে একটু বাটিতে জল নিয়ে ওটাকে দেখবেন, একটু ডালের ফোঁটা দিয়ে যখন দেখবেন ডালটা পুরো জলের ওপরে একদম ভাসছে, তখন মনে করবেন এটা রেডি হয়ে গেছে। তো ওটা আর আমি দেখাতে পারিনি। তারপরে কিন্তু আমাদের এই যে ফেটানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। জলের ওপরে দিয়ে দেখেও নিয়েছিলাম। তারপরে কিন্তু কড়াইয়ে তেল গরম হতে দিয়েছিলাম, অলরেডি কিছুটা ভাজাও হয়ে গেছে। তো এবারে আস্তে আস্তে করে সব বড়াগুলোকেই কিন্তু ভেজে নিতে হবে। আপনারা ছোট বড় যেরকম পরিমাণে করতে চাইবেন সেরকম সাইজ অনুযায়ী করে নেবেন। তো আমি খুব বেশি বড় করিনি, ওই মাঝারি সাইজে রেখেছি, কারণ কি এগুলো যখন রসে দেয়া হবে তখন কিন্তু আরও ফুলে বড় হয়ে যাবে।
তার জন্য এই মিডিয়াম সাইজে রাখলেই কিন্তু ঠিক আছে। দেখেছেন কত সুন্দর দেওয়ার সাথে সাথে ফুলে পুরো কত বড় হয়ে যাচ্ছে তেলে পড়ার পরে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তাই আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে কীরকম লাগলো আমার রেসিপিটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। এরকমই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো এদিকে কিন্তু বড়াটা ভাজতে ভাজতে এদিকে কিন্তু আমি চিনি জল করতে বসিয়ে দিয়েছি, মানে চিনির শিরা যেটা রেডি করব। এবারে আমি একটা হাঁড়িতে জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু এখানে কিন্তু রসের পরিমাণটা অনেকটা রাখতে হবে, কারণ কি যে বড়াগুলো আছে ওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে রস টানবে। তাই যতটা পরিমাণ আপনাদের দরকার, আপনারা যতটা পরিমাণে বানাবেন বড়াগুলো সেই পরিমাণে একটু শিরাটাও রেডি করে নেবেন। তো আমাদের যেহেতু এখন অনেকটা হয়েছিল, দেখতে অল্প মনে হয় কিন্তু ওগুলো ভাজতে গেলে না অনেক হয়ে যায়। তো আমি এখানে ছোট একটা হাঁড়ির মধ্যে চিনির শিরাটাকে রেডি করে নিচ্ছি, কারণ কি একটু বড় জিনিস না দিলে ওগুলো কিন্তু খুব ভালো করে ভিজতে পারবে না। কিছু হয়তো রস ঢুকবে, কিছু হয়তো শুকনো থেকে যাবে, তার জন্য একটু বড় জিনিস নিয়ে নিতে হবে। তো আমি কিন্তু চিনিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। এবারে যে ভেজে রাখা বড়াগুলো সেগুলো কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু চামচ দিয়ে চেপে চেপে দেবো, যাতে রসগুলো প্রত্যেক কটা বড়াতে চলে যায়। আর দেখুন কি দারুণ লাগছে না দেখতে, একটু নেড়ে দিচ্ছিলাম। ব্যাস, এবারে রসে ডুবিয়ে 10 মিনিট রেখে দিলেই কিন্তু একদম রেডি। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আমার ভিডিওটা কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আর আপনারা অবশ্যই কিন্তু জানাতে আমাকে ভুলবেন না যে আমার রেসিপিটা কীরকম লাগলো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।